বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট এসে যায় আর ফ্রিজে যদি চিকেন থাকে অথবা সময় হাতে কম আছে, চটজলদি কোনো রেসিপি বানিয়ে খেতে চাও, তাহলে চিকেনের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। নমস্কার, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটা রেস চিকেনের রেসিপি, যেটা তোমরা খুব সহজেই খুব কম সময়ে বানিয়ে নিতে পারো। সেটা হচ্ছে চিকেন রাইস। এর জন্য আমি এখানে এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি চার টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদার পেস্ট। আদার পেস্টও আমি দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ মতন। আর দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট এক টেবিল চামচ। এর মধ্যে আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর এক টেবিল চামচ দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মতন লবণ। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তবে মাখানোটা খুব ভালোভাবে মাখাতে হবে। চিকেনটা যত ভালোভাবে মাখানো হবে চিকেনের টেস্টটা খুব ভালো হবে। এইভাবে চেপে চেপে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে চিকেনের সাথে। মশলাটা আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তোমরা চাইলে আরও বেশিক্ষণও রেস্টে রাখতে পারো। এখন চলো চালটাকে ভালোভাবে ধুয়ে নিই। এখানে আমি কাপ মেপে চাল নিচ্ছি। তিন কাপ আমি চাল নিয়ে নিলাম। চালটাকে ভালোভাবে ধুয়ে চালটাকেও দশ মিনিট ভিজিয়ে নেব। চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, চালটা দশ মিনিট ভিজুক। ততক্ষণে চলো চিকেনটাকে আমি রান্না করে নিই। চিকেনটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। যে পাত্রে চিকেনটাকে আমি ভাজবো তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আর এই রেসিপিটা কিন্তু সাদা তেলেই করব। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে সব চিকেন দেবো না, অল্প অল্প করে চিকেন দিয়ে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। আর চিকেনগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে ভাজবে, তা নাহলে চিকেন থেকে প্রচুর জল বেরিয়ে যাবে। আর চিকেন ভাজার সময় কিন্তু চাপাও তোমরা দেবে না, চাপা খুলে চিকেনগুলোকে ভেজে নেবে। চিকেনগুলো যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন চিকেনগুলোকে তুলে নিতে হবে। আমার একদিক ভাজা হয়ে গেছে, আমি আরেক দিকও ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে চিকেনগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন চিকেনগুলোকে আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি বাদবাকি চিকেনগুলোকেও ভেজে নিচ্ছি।
এই চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, চিকেনগুলো তুলে নিচ্ছি। চিকেনগুলো তুলে নেওয়ার পর আমি কিন্তু এই কড়াটাতে আর রান্না করব না, আমি অন্য আর একটা পাত্রর মধ্যে এই চিকেন রাইসটা তৈরি করব। তার জন্য গ্যাসের উপর একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর পাত্রের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। তেল আর ঘিটা প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। এখানে ছোটো এলাচ আছে চারটে, লবঙ্গ আছে আট থেকে নটা, আর দুটো তেজপাতা আর দারচিনি আছে। এবার এই গোটা গরম মশলাটা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচানো। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে একটু লাল করে ভেজে নিচ্ছি আমি। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন ম্যারিনেট করা যেটা মশলাটা পড়েছিল সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর ভালোভাবে আবার এই পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার পেঁয়াজের সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চালটা। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট, তারপর জলটাকে ঝরিয়ে নিয়ে সেই চালটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবার চালটাকে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে আমি প্রথমে ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতো চালটাকে ভেজে নিতে হবে। আমি এখানে তিন কাপ চালের মধ্যে এক কিলো চিকেন দিয়েছি। তোমরা যদি চালের পরিমাণ বেশি দাও তাহলে চিকেনের পরিমাণটা একটু বাড়িয়ে দিও। চিকেনটা বেশি হলে কিন্তু এই রাইসটা খেতে ভালো লাগে। চালটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। তবে খেয়াল রাখতে হবে আমি কিন্তু চিকেনের মধ্যেও লবণ দিয়েছিলাম, সেটা খেয়াল রেখেই আমি এর মধ্যে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও চালের সাথে ভালোভাবে মিক্সড করে একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। লবণটা চালের সাথে খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি যে কাপ মেপে চাল নিয়েছি সেই কাপ মেপে কিন্তু আমি এখন দুধ বা জল দিয়ে দেবো। আমি এক কাপ দুধ দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি তিন কাপ।
চার কাপ দিলাম আর হাফ কাপ দিলাম, অর্থাৎ সাড়ে চার কাপ মতন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম আর এক কাপ দুধ দিয়েছি। আমি তিন কাপ চাল নিয়েছি আর টোটাল দুধ আর জল মিলিয়ে আমি সাড়ে পাঁচ কাপ মতন দিয়ে দিলাম। এবার ভালোভাবে আমি জলের সাথে চালটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু পুদিনা পাতা। তোমাদের কাছে যদি পুদিনা পাতা না থাকে তাহলে সেটাকে স্কিপ করে যেও। ধনে পাতা আর পুদিনা পাতাটাকেও আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু আমার মেশানো হয়ে গেছে। এখন ওপর থেকে একটা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমি এটা হতে দেবো। পাঁচ থেকে ছ মিনিট পর চাপাটা খুলে নিলাম। দেখো এখনও কিন্তু জলটা রয়েছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনটাকে। চিকেনটাকে দিয়ে খুব হালকা হাতে আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিচ্ছি। তবে বেশি নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু চালটা এই সময় ভেঙে যেতে পারে। হালকা হাতে মিশিয়ে নেওয়ার পর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। তবে চিনি যারা পছন্দ না করো তারা এটাকে স্কিপ করে যেও, কিন্তু একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো হয়। চিনিটা দেওয়ার পর আবারও আমি চাপা দিয়ে দিলাম চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পর চাপাটা খুলে নিলাম। জলটা একদম টেনে গেছে আর দেখো রাইসটা একদম ঝরঝরে হয়ে গেছে। চটজলদি যদি কিছু বানিয়ে খেতে চাও আর ফ্রিজে যদি চিকেন থাকে তাহলে চিকেনের এই রেসিপিটা একবার তোমরা বানিয়ে খেও, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন পেয়ে যাও।